ফারহান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি সবসময়ের মতো আপনাদের শোরুমে।
জি জি
সবসময় রিভিউ করে থাকি, কার ডেকোরেশনে মোটামুটি সবকিছু কম বেশি পাওয়া যায়।
জি, অ্যাক্সেসরিজ সব আইটেম আছে আমাদের কাছে।
আচ্ছা, এই মুহূর্তে কি পরিমাণ কালেকশন রয়েছে?
আহ রুদ্র ভাই, আমাদের এই মুহূর্তে হিউজ পরিমাণ কালেকশন আছে, যেহেতু ঈদের বাজার, রমজান চলতেছে, আমাদের নতুন কালেকশন আসছে। আর হচ্ছে অ্যান্ড্রয়েড আমরা সবসময় দেখিয়ে থাকি, অ্যান্ড্রয়েড এবার কালেকশন থাকবে, নতুন নতুন অ্যান্ড্রয়েড আসছে। আমরা প্রাইসটাও বলবো, যেহেতু রমজান আসছে, রমজান আমাদের এবার অফার চলতেছে, রমজান উপলক্ষে ধামাকা অফার, টেন পার্সেন্ট অফার চলতেছে আপনাদের রিভিউর জন্য এবং সবার জন্যই।
আচ্ছা আচ্ছা, সবার জন্যই ten percent Discount থাকবে।
জি, ten percent offer. জি
দারুণ একটি অফার চলছে শুধু রমজান উপলক্ষে, ঈদের পরে আসলে এই অফারটি থাকবে না।
জি জি, অফারটা থাকবে না।
ঠিক আছে ভাইয়া, আজকে একটু অ্যান্ড্রয়েড প্লেয়ার এবং সাউন্ড সিস্টেম একটু দেখবো, যেহেতু সামনে ঈদ, অনেকেই গাড়িতে কার ডেকোরেশনের কাজ করবেন শৌখিনতার জায়গা থেকে।
জি
তবে চলুন আজকে আমরা দেখে নিই এই মুহূর্তে অ্যান্ড্রয়েড প্লেয়ার কী কী রয়েছে, দামটিও জেনে নেই এবং অবশ্যই টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। ফারহান ভাই আমরা একটু শুরু করি, যেহেতু সাজিয়ে রেখেছেন সুন্দর করে।
জি রুদ্র ভাই, আমরা যদি দেখি আমাদের এখানে বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন কোম্পানির যদি আমি দেখি অ্যান্ড্রয়েড প্লেয়ারগুলো আছে, আমি যদি একটু নামগুলো প্রথমে বলি, জেবিএল আছে, নাকামিচি আছে, পাইওনিয়ার আছে, অলিপ্রো আছে, ঝুম আছে, রোড স্টার আছে। সচরাচর যে অ্যান্ড্রয়েডগুলো আমাদের থাকে সেগুলো তো আছে, এবং আদার্স কিছু নতুন অ্যান্ড্রয়েড আমাদের এবার কালেকশন হয়েছে নতুন করে। যেমন আমি বলি নয় ইঞ্চি এবং টেন ইঞ্চি দুইটা আছে আমাদের, এটা নতুন অ্যান্ড্রয়েড কালেকশন হয়েছে। এটা হচ্ছে চারশো ষট্টি, নয় ইঞ্চি দশ ইঞ্চি দুইটাই আছে আমাদের কাছে। এটার প্রাইস হচ্ছে নয় হাজার টাকা, নয় হাজার টাকা সিম ছাড়া, সিম ছাড়া।
এটা কি সিম ছাড়া নাকি সিম সহ হবে? সিম ছাড়া
তারপর হচ্ছে আরো একটি নতুন অ্যান্ড্রয়েড প্লেয়ার আসছে আমাদের কাছে, এটা হচ্ছে আপনার চারশো নয় দশ দুইটা আছে, উইথ কার প্লে আছে এটার মধ্যে। এটার প্রাইস পড়বে হচ্ছে বারো হাজার টাকা, বারো হাজার টাকা সিম ছাড়া, সিম ছাড়া জি।
বারো হাজার টাকা। সিম সহ নাকি সিম ছাড়া ভাইয়া? সিম ছাড়া। আচ্ছা
তারপর হচ্ছে অলিট প্রো, যেটা সবসময় থাকে আমাদের শপে, কমন একটা আইটেম প্রোডাক্ট। এটার মধ্যে হচ্ছে দুই বত্রিশ হয়, নয় ইঞ্চি দশ ইঞ্চি দুটি আছে আমাদের কাছে। এটার প্রাইসটি হচ্ছে বারো হাজার টাকা,
আচ্ছা, মানে বারো হাজার কি নয় ইঞ্চি নাকি দশ ইঞ্চি ভাইয়া?
দশ ইঞ্চি বারো হাজার টাকা, আর নয় ইঞ্চি হচ্ছে এগারো হাজার টাকা।
আর নয় ইঞ্চি? আচ্ছা
আর তার পরবর্তীতে আমরা যদি দেখাই অ্যান্ড্রয়েড, জুম অ্যান্ড্রয়েড, এটাও দুই বত্রিশ র্যাম রোম, নয় ইঞ্চি দশ ইঞ্চি দুটি আছে আমাদের কাছে। এটা হচ্ছে সিম ছাড়া, এটারও পারফরমেন্স খুবই ভালো। জুম আজকের প্রোডাক্ট না, একদম শুরু থেকে এখন পর্যন্ত জুম আমাদের কাছে আছে, খুব ভালো মানের একটা প্রোডাক্ট। এটার প্রাইস পড়বো হচ্ছে আট হাজার টাকা, নয় ইঞ্চি, দশ ইঞ্চি পড়বো হচ্ছে নয় হাজার টাকা।
আচ্ছা,
পাইওনিয়ার, আমরা যদি বলি পাইওনিয়ার সম্পর্কে, অবশ্যই যারা গাড়ি সম্পর্কে খুঁটিনাটি না ছাড়া করেন তারা অবশ্যই জানেন যে পাইওনিয়ার প্রোডাক্ট আসলে কিরকম। পাইওনিয়ার স্পিকার থেকে শুরু করে বক্স থেকে শুরু করে এখন অ্যান্ড্রয়েড যেটা বাজারে নতুন আসছে মার্কেটে, এটা হচ্ছে আমি যদি বলি এটা র্যাম রুম হচ্ছে আট দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন, নয় ইঞ্চি দশ ইঞ্চি দুটো আছে আমাদের কাছে। এমনকি এটার মধ্যে আপনি কার প্লে পাবেন, কার প্লে আছে। এটার প্রাইসটি পড়বো হচ্ছে চোদ্দ হাজার টাকা নয় ইঞ্চি, এবং দশ ইঞ্চি পড়বো হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা। সিম ছাড়া না, শুধু সিম ছাড়া এটা, বাট কার প্লে আছে এটার মধ্যে, কার প্লে আছে না, এটার মধ্যে সিম সিস্টেম নেই।
সিম সহ আছে, সিম ছাড়াও আছে। আচ্ছা, সিম ছাড়া। আচ্ছা, তার মানে সিম সিস্টেম নেই। আচ্ছা
অটোসনিক পুরাতন একটা ব্র্যান্ড, সবসময় আমাদের শপে থাকেই। অটোসনিক এটার প্রাইস পড়বো হচ্ছে নয় ইঞ্চি পড়বো হচ্ছে আট হাজার টাকা, দশ ইঞ্চি পড়বো হচ্ছে নয় হাজার টাকা। তারপরে যদি বলি নাকামিচি, যেটা আসলে ডিটেলস মনে হয় দেওয়ার কোনো দরকার মনে হয় না, তারপরে বলি এটা সবসময় থাকে, গাড়ির জগতে সেরা একটা ব্র্যান্ড নাকামিচি। এটার মধ্যে আমাদের কয়েকটা মডেল আছে, যেমন কি হচ্ছে পঞ্চান্ন দশ, আমার হাতে যেটা আছে এটা হচ্ছে বাউন্ন ষাট, তারপর হচ্ছে বাউন্ন চল্লিশ আছে আমাদের কাছে, নতুন মডেল যেটা আছে আমাদের কাছে একদম নিউ মডেল। এটা হচ্ছে দুই বত্রিশ যেটা, এটার মধ্যে হচ্ছে নয় ইঞ্চি দশ ইঞ্চি দুটোই আছে, কার প্লে পাবেন বাট সিম ছাড়া, সিম ছাড়া। ওইটার প্রাইস পড়বো হচ্ছে যেটা হচ্ছে বাউন্ন ষাট, বাউন্ন ষাট পড়বো হচ্ছে তেরো হাজার টাকা, আর বাউন্ন চল্লিশ পড়বো হচ্ছে চোদ্দ হাজার টাকা, আর বাউন্ন তিরিশ পড়বো হচ্ছে বারো হাজার টাকা।
আচ্ছা
তিনটা মডেল, তিনটা কিন্তু দুই বত্রিশ। তারপরে যদি আমরা আসি পঞ্চান্ন দশ, পঞ্চান্ন দশ নাইন ইঞ্চি টেন ইঞ্চি দুটো আছে আমাদের কাছে। এটার মধ্যে হচ্ছে কার প্লে আছে উইথ সিম সিস্টেম, এটা কিন্তু সিম সহ, সিম সহ।
আচ্ছা
এটার প্রাইস পড়তেছে হচ্ছে নয় ইঞ্চি পড়বে হচ্ছে তেইশ হাজার টাকা, দশ ইঞ্চি পড়বে হচ্ছে চব্বিশ হাজার টাকা। তারপরে যদি বলি জেবিএল, জেবিএল আমরা জানি জেবিএল সম্পর্কে, জেবিএল ব্র্যান্ড সম্পর্কে, জেবিএল এর প্রোডাক্ট সম্পর্কে কতটা ভালো মানের প্রোডাক্ট হয়। আমরা সাধারণত যদি বলি হ্যারিয়ার গাড়িতে কিন্তু আপনার অরিজিনাল জেবিএল এর সাউন্ড সিস্টেম আছে, জেবিএল এর সেট আছে। তো জেবিএল এর আমার হাতে এখন যেটা আছে অ্যান্ড্রয়েড প্লেয়ার, খুব ভালো মানের একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার। এটা যদি বলি এটার মধ্যে আমার হাতে এখন যেটা আছে আট দুশো ছাপ্পান্ন উইথ কার প্লে আছে, এটার মধ্যে নাইন ইঞ্চি টেন ইঞ্চি দুটো পাবেন আমাদের কাছে। এটার প্রাইস পড়বো হচ্ছে তেরো হাজার টাকা নাইন ইঞ্চি, আর টেন ইঞ্চি পড়বো হচ্ছে চোদ্দ হাজার টাকা। রোড স্টার কমন একটা আইটেম প্রোডাক্ট, আমাদের শপে সবসময় পেয়ে যাবেন, খুব ভালো মানের একটা প্রোডাক্ট। নাইন ইঞ্চি টেন ইঞ্চি দুটোই আছে, দুই বত্রিশ র্যাম রোম, প্রাইস পড়বে হচ্ছে বারো হাজার টাকা, সবসময় যেটা থাকে ওইটাই বারো হাজার টাকা। তারপর যদি আমি বলি আমাদের অ্যান্ড্রয়েড কালেকশন আরো এইদিকে যদি দেখাই, আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, আইপিএস আছে, তারপর হচ্ছে বারফোন আছে, তারপর হচ্ছে আইপিএস এর বিভিন্ন মডেল আছে, ওয়াইডি আছে, কমন যে আইটেমগুলো সব ব্র্যান্ডেরই আমাদের কাছে কালেকশন আছে ঈদ উপলক্ষে। এবার যদি অ্যান্ড্রয়েড বাদ দিয়ে আমি যদি এবার সাউন্ড সিস্টেমের কথা বলি রতুল ভাই, সাউন্ড হিউজ পরিমাণ সাউন্ড সিস্টেম কালেকশন আছে আমাদের কাছে, হিউজ পরিমাণ। যদি আমি এখানে দেখাই, এখানে হচ্ছে এটা হচ্ছে Oval shape nine inch speaker, যেটা ওভাল শেপ, সচরাচর এটা হচ্ছে পিছনে বসে ব্যাকডালায়। এখানে হচ্ছে পাইওনিয়ার আছে, ক্যানোড আছে। তারপর হচ্ছে এটা যদি বলি হচ্ছে সাউন্ড সিস্টেমের জন্য, যারা স্পিকারের পাশাপাশি বেস চাচ্ছেন, বেসের জন্য এক্সট্রা বেসের জন্য, তার জন্য হচ্ছে ক্যানোড অ্যাক্টিভ সাবউফার। অ্যাক্টিভ সাবউফার শুধু ক্যানোড না, আমাদের কাছে আরো বিভিন্ন মডেল আছে। যদি আমি বলি অ্যালপাইন আছে, বিলং আছে, নাকামিচি আছে। আমি যদি সাউন্ড সিস্টেম যদি বলছিলাম হচ্ছে ওভাল শেপ নাইন ইঞ্চি, এটার মধ্যে হচ্ছে ফোর ইঞ্চি আছে, সিক্স ইঞ্চি আছে, দুটোই আছে, তিনটা মডেলই আমাদের কাছে আছে। এমনকি কয়েকটা ব্র্যান্ডের আছে, যেমন কি পাইওনিয়ার আছে, সনি আছে, তারপর হচ্ছে ক্যানোড আছে। যদি আমি ফোর ইঞ্চি কথা বলি, ফোর ইঞ্চি সর্বনিম্ন শুরু বাজেট হচ্ছে বারোশো থেকে শুরু করে, আর ছয় ইঞ্চি সর্বনিম্ন বাজেট হচ্ছে দুই হাজার থেকে, আর নাইন ইঞ্চি সর্বনিম্ন বাজেট হচ্ছে পঁয়ত্রিশশো থেকে শুরু করে। অ্যাক্টিভ সাবউফার যেটা আমি বলছি সাউন্ড সিস্টেমের জন্য অ্যাক্টিভ সাবউফার। আমার যদি আপনি এটা হচ্ছে সাধারণত সিটের নিচে বসে, সামনের বাম সাইডের যে সিট আছে সিটের নিচে বসে, এটা হচ্ছে বেসের জন্য। আর যারা আরো ভালো বেস চান, বুম বক্স, যে বড় বক্সগুলা ব্যাগ গালা যেগুলো বসে ওগুলো আছে আমাদের কাছে, ওগুলো নিতে পারবেন। এটা অ্যাক্টিভ সাব সাবউফার যেগুলো আছে ওগুলোর মধ্যে সর্বনিম্ন প্রাইস হচ্ছে বারো হাজার টাকা। হ্যাঁ, বারো হাজার থেকে শুরু সর্বনিম্ন।
বারো হাজার টাকা থেকে শুরু।
আর বুম বক্স যেগুলো ওগুলো সর্বনিম্ন প্রাইস হচ্ছে চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
আচ্ছা,
তারপরে যদি আমরা বলি, হ্যাঁ লাইটিং, লাইটিং আমাদের কাছে হিউজ পরিমাণ headlight, fog light, upper dipper, huge পরিমাণ কালেকশন আছে আমাদের ঈদ উপলক্ষে এবার।
এবং কিছু লাইট লাইটিং রয়েছে, অনেকে লাইটিং করে থাকে,
আমি যদি বলি এটা হচ্ছে থ্রি সিক্সটি ক্যামেরা। আমরা এখন সাধারণত যে আমরা বলি জাপান থেকে কিছু কিছু গাড়িতে অরিজিনাল থ্রি সিক্সটি আসে, যাদের আসে না তারা চাইলে থ্রি সিক্সটি ইনস্টল করতে পারবেন। আমাদের কাছে থ্রি সিক্সটি আছে। আমার হাতে এখন যেটা আছে নাকামিচি অরিজিনাল থ্রি সিক্সটি ক্যামেরা, নাকামিচি। আমার কাছে সব ব্র্যান্ডেরই আছে। আপনি চাইলে যদি আপনার অরিজিনাল সেটে এখন জাপানের যে সেটগুলো আসে ওইগুলোতে আপনি চাইলে ইনস্টল করতে পারবেন। আর যদি না আপনি যদি এক্সট্রা অ্যান্ড্রয়েড লাগাবেন, সাথে থ্রি সিক্সটি লাগাবেন, সেই অপশন আছে আমাদের কাছে। যদি থ্রি সিক্সটি সর্বনিম্ন হচ্ছে দশ হাজার টাকা, সর্বনিম্ন হচ্ছে দশ হাজার টাকা। আর নাকামিচি আমার কাছে যেটা আছে এটার প্রাইস হচ্ছে পনেরো হাজার টাকা। লাইটিং এর কথা বলি, আমরা এই পর্যন্ত হিউজ পরিমাণ গত দুই দিনে মনে হয় তিন থেকে চার সেট নিয়ন লাইট লাগাইছি, যেটাকে বলে এমবিএম লাইট। তারপর হচ্ছে যেটা হচ্ছে আপনার ভিতরে আসলে সৌন্দর্য, গাড়ির সৌন্দর্যকে ফুটিয়ে তোলে। আমরা যদি এখানে দেখাই, এই যে গাড়ির ড্যাশবোর্ড, চারটা ডোর, তারপর হচ্ছে পায়ের নিচে পুরো ভিতরে লাইটিং, যেটা এমবিএম লাইট যেটাকে আমরা বলি। এখানে হচ্ছে আমাদের দুইটাই আছে, ছোট বড়। এটা হচ্ছে আপনার জাস্ট হচ্ছে ড্যাশবোর্ড আর পায়ের নিচে, আর এটা আপনার সাইড দরজা থেকে শুরু করে সব জায়গায় পাবেন। এটা বাট যে কোনো গাড়িতে ইনস্টল করতে পারবেন, যে কোনো গাড়িতে।
যে কোনো গাড়িতে ইনস্টল করা যাবে। প্রাইস কিরকম ভাইয়া?
এটা হচ্ছে চার হাজার টাকা। আর এটা যদি বলি এটা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা।
টুইটার রয়েছে আপনার কাছে বেশ কিছু।
হ্যাঁ, টুইটার আছে। আমি যদি আমার হাতে এখন যেটা আছে এটা হচ্ছে জেবিএল এর টুইটার আছে, হার্টসের টুইটার আছে, অ্যালপাইনের আছে, আহ এই যে হার্ডসেট যেটা আমি টুইটার ক্ষেত্রে বলি, টুইটার হচ্ছে সর্বনিম্ন আমাদের কাছে বাজেট হচ্ছে পনেরোশো থেকে শুরু করে। এই সাইডে যদি রুদ্র ভাই দেখে আমি, আমাদের কয়েকটা ব্র্যান্ড কোম্পানি মডেল তো আছে, হিউজ পরিমাণ লাইটের কালেকশন আছে। এমনকি আমরা শুরুতে বলে দিয়েছি যে এবার আমাদের অফার চলতেছে টেন পার্সেন্ট অফার, প্রত্যেকটি প্রোডাক্টের উপরে রমজান মাস উপলক্ষে টেন পার্সেন্ট ছাড় আছে, ডিসকাউন্ট।
আচ্ছা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে প্রতিটি প্রোডাক্টের উপরেই।
জি জি
এবং ড্যাশ ক্যামও রয়েছে, অনেক আসলে ড্যাশ ক্যামেরও প্রয়োজন হয়, যদি একটু ড্যাশ ক্যামও দেখান।
জি ড্যাশ ক্যাম আছে। আমাদের যদি এলফানির ড্যাশ ক্যাম বলি, একদম অরিজিনাল এলফানির ড্যাশ ক্যাম, ড্যাশ ক্যাম আছে। ড্যাশ ক্যাম কয়েকটা মডেল আছে আমাদের কাছে। তারপর হচ্ছে ফ্রন্ট ক্যামেরা আছে আমাদের কাছে। এটার মধ্যে হচ্ছে আপনার রেকর্ডিং হবে, তারপর হচ্ছে আপনার চাইলে এটার মধ্যে যে স্ক্রিন, স্ক্রিনের মধ্যে আপনি রেকর্ডিং গুলো দেখতে পারবেন। আবার চাইলে আপনি মোবাইলের মাধ্যমে আপনি এটার মধ্যে যে অ্যাপসটা আছে, অ্যাপসটার মধ্যে আপনি রেকর্ডিং দেখতে পারবেন। যেরকম সর্বনিম্ন প্রাইস হচ্ছে চার হাজার টাকা, চার হাজার থেকে শুরু করে তার উপরে
আচ্ছা, একটু ভালো মানের ড্যাশ ক্যাম যদি ভাইয়া
একটু ভালো মানের ড্যাশ ক্যাম আপনার দশের উপরে বাজেট রাখতে হবে, বারো হাজার, চোদ্দ হাজার, পনেরো হাজার এরকম। আমাদের কাছে ফ্লোর ম্যাট আছে, তারপর হচ্ছে গাড়ির সিট কভার আছে, অরিজিনাল একদম seat to seat fitting seat cover আছে আমাদের কাছে। একদম আপনি আপনার এখানে আসবেন, লেদার চয়েস করবেন, artificial leather, original leather choice করবেন, আমরা একদম আপনার গাড়ি হুবহুব যে সিটটা যেরকম আছে বা আপনি যে ডিজাইন চাচ্ছেন যেরকম চাচ্ছেন এরকমই হবে সিট। একদম সার্ভিসিং আইটেম থেকে শুরু করে তারপর হচ্ছে গাড়ির ওয়াশ আইটেম থেকে শুরু করে গাড়ির যে হর্ন, এয়ার ফ্রেশনার, তারপরে গাড়ির body cover, wiper blade, duster, everything, গাড়ির একদম যা দরকার সব আমাদের কাছে আছে।
সব কিছু রয়েছে।
জি,
আমরা যাওয়ার আগে শোরুমে অ্যাড্রেস জেনে নিই।
আমাদের সঙ্গে হচ্ছে বারিধারা ব্লক জে, রোড নাম্বার বিশ, আদনান কার ডেকোরেশন। ফোন নাম্বারটি হচ্ছে zero one seven one zero nine double seven four nine three.
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।